তাহলে কি লায়লাই ঘটিয়েছে সবকিছু? জানতে পুরো ভিডিওটি দেখুন।
একটা জমি এবং তার একটা বাড়ি, তো ওইগুলো তাকে দিতে হবে। আইনের হেল্প নিয়েছি, আইনের কাছে সাহায্য চেয়েছি, দেশবাসীর কাছে সাহায্য চেয়েছি, ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা পুলিশ তাদের কাছে সাহায্য চেয়েছি এবং সেই জন্যই কিন্তু মামলাটা করা।
আরো অনেক কিছু প্রুফ আছে আমার কাছে যেগুলো দিয়ে আমি ওর ওনায় মামলা করতে পারবো। দুই থেকে তিন চারটা মামলা ওরা আমি অটোমেটিকলি দিতে পারবো। এটা নিয়ম আছে, বাংলাদেশ আইনে আছে, যেগুলো ও করছে।
আপনি দেখছেন যে প্রিন্স মামুনের একটা বিষয় ইতিমধ্যে ভাইরাল হয়েছে যে সে ক্ষিপ্ত আসলে নারীর কাছে, যেরকম সে ঘুমের ঘরে।
এই যে যে এই যে যে ছেলেটা প্রিন্স মামুন, এই ছেলেটাকেও ধরেন এইভাবে প্রেসার ক্রিয়েট করতে করতে একটা সময়, যেহেতু ছোট আর সেন্স ব্রেন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ইভেন হচ্ছে কয়দিন পরে ও কিন্তু নেশা করতে করতে মারা যাবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
একটা জমি এবং তার একটা বাড়ি, তো ওইগুলো তাকে দিতে হবে। আইনের হেল্প নিয়েছি, আইনের কাছে সাহায্য চেয়েছি, দেশবাসীর কাছে সাহায্য চেয়েছি, ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা পুলিশ তাদের কাছে সাহায্য চেয়েছি এবং সেই জন্যই কিন্তু মামলাটা করা হয়েছে যে আমাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যে পরিমাণ অত্যাচার করা হয়েছে সেই অত্যাচারের হাত থেকে বাঁচার জন্যই কিন্তু আসলে এই মামলার উদ্ভব। তো ওর কথা হচ্ছে যে আমি আমার যেসব চাহিদা, মানে তার যেসব চাহিদা ছিল লাস্ট সবকিছু হওয়ার পরে লাস্ট চাহিদা ছিল তার একটা জমি এবং তার একটা বাড়ি, তো ওইগুলো তাকে দিতে হবে। এইটার জের ধরেই কিন্তু গতদিনের ঘটনাটা হওয়া আর কি।
এই যে আপনার সাথে যে ঘটনাটা ঘটলো, এরপরে কি তিনি আসলে এটা বোধ করছে কিনা যে এটা তার ভুল হয়েছে, কোনো অনুশোচনা তৈরি হয়েছে কিনা তার?
উনি এখন পর্যন্ত তো আমি ওনার এতগুলো ইন্টারভিউ দেখলাম, কখনো উনি বলেনি যে আমি ভুল করে করে ফেলেছি বা আমি অনুতপ্ত বা আমি সরি। উনি তো কোনো অনুতপ্ত না, উনি বরং আরো জোর গলায় বলেছে আমি এত মেয়েদের সাথে তাতে লাইলার কি, হ্যাঁ এইভাবে জোর গলায় বলেছেন। উনি যদি মনে করতেন যে একটা অপরাধী যদি বুঝতে পারতেন যে তার এটা ভুল হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, তাহলে উনি বলতে পারতেন যে না আমার আসলে এটা ভুল হয়ে গেছে, আমি হাইপ অফ মোমেন্টে একটা ভুল করে ফেলেছি। উনি তো সেটা বলেনি। উনি বলে উনি জোর গলায় বলছে যে আমাকে বাসার মধ্যে, খোলা বাসার মধ্যে, আমার বাসা কিন্তু সাধারণ মানুষদের যেরকম বাসা হয় না, রুম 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 রুম, আমার বাসা কিন্তু পুরোটাই খোলা, আপনারা দেখতে পারেন, যারা বাসায় এসেছেন তারা তো দেখতে পারেন যে এখানে তো তাকে আটকায় রাখা তো পরের কথা, সে আমার ওপেন বাসায় আমাকে না জানা অবস্থায় সে লাইভ করেছে চার পাঁচটা, তো আর তার অনুশোচনা তো পরের কথা, সে বরং এখন আমাকে আরো থ্রেট দিয়ে বেড়াচ্ছে, আরো হুমকি দিয়ে বেড়াচ্ছে।
সে ভুল করেছে সেটা তো কোনোদিন স্বীকার তো করেইনি, বলেছে আমি আমার মতো জীবনযাপন করতে চাই, আমি আমার মেয়ে বান্ধবীদের সাথে ঘুরতে যাই। লায়লার কি আসলে আমার কিছু না, কিন্তু তুমি এগুলো করে তুমি আমার উপর অত্যাচার করবা, তুমি আমার সম্পত্তি নিতে চাবা, এগুলো তো আমি আমি এগুলোর হাত থেকে বাঁচার জন্য আসলে আইনের পদক্ষেপ নিয়েছি।
মামুন তো এর আগেও আহ, আপনার সাথে এরকম একটা কাণ্ড ঘটেছিল, মামলা পর্যন্ত গিয়েছিলেন এবং একটা পর্যায়ে গিয়ে তাকে ক্ষমাও করে দিয়েছিলেন, কিছুটা স্বাভাবিক আমরা দেখেছি। সে যদি আবারও সে ভুল স্বীকার করে ক্ষমা চায়, আপনি ক্ষমা করবেন কিনা তাকে?
গত গতবারের যে ভুল স্বীকার করে সে ক্ষমা চেয়েছে, বা গত যতবার সে ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছে, প্রতিবারই ক্ষমা চাওয়াটা হয়েছে কিন্তু সাংবাদিক ভাইদের সামনে, হ্যাঁ, কখনো সেটা পার্সোনালি হয়নি। হ্যাঁ, সাংবাদিক ভাইদের সামনেই সে ক্ষমা চেয়েছে এবং এত কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষের সামনেও তার ওইভাবে একটা ক্ষমা চাওয়ার পরেও সে ওই কাণ্ড আবার ঘটিয়েছে। তাহলে তো আপনি বুঝতেই পারছেন যে এগুলো হচ্ছে তার প্রতারণার কৌশল। ক্ষমা চেয়ে আমার আমার কাছে কোনোভাবে রিচ করে আমার কাছ থেকে কোনো কিছু হাতিয়ে নিয়ে তারপরে আবার আমাকে অত্যাচারিত করে আবার চলে যাওয়া, এটা এগুলো হচ্ছে তার ট্র্যাপ।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আপনি দেখছেন যে প্রিন্স মামুনের একটা বিষয় ইতিমধ্যে ভাইরাল হয়েছে যে সে ক্ষিপ্ত আসলে নারীর কাছে, যেরকম সে ঘুমের ঘরে।
এই যে এই যে যে ছেলেটা প্রিন্স মামুন, এই ছেলেটাকেও ধরেন এইভাবে প্রেসার ক্রিয়েট করতে করতে একটা সময়, যেহেতু ছোট আর সেন্স ব্রেন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ইভেন হচ্ছে কয়দিন পরে ও কিন্তু নেশা করতে করতে মারা যাবে ভাই, সিক হয়ে যাবে যে আমি আমি আসলে মানে ও কিন্তু নিতে পারতেছে না।
হ্যাঁ।
এরকম একটা সময় মানে আমারও কিন্তু এরকম প্রেসার ক্রিয়েট হয়েছিল, যেটা আমি সমাজে মুখ ফুটে বলতে পারতাম না। একটা পুরুষ কখনো চিল্লাচিল্লি করে অশ্লীল ভাষায় বলতে পারে না যে আমি কতটা নির্যাতিত। একটা নারী কিন্তু নির্যাতিত না হয়েও কিন্তু একটা একটু চোখের পানি ঝরাইলেই সবাই আসে এসে পাশে দাঁড়ায়, কিন্তু একটা পুরুষ কিন্তু হচ্ছে ধুকে ধুকে যখন মরে যায়, মরে যাওয়ার আগ পর্যন্ত কেউ বোঝে না, মরে যাওয়ার পরে সবাই বোঝে যে ও মনে হয় নির্যাতিত হয়েছে, মারা গেছে। তারপরে কোনো আইন ব্যবস্থা আমি দেখতেছি না যে একটা মানুষ মারা যাওয়ার পর, এই যে শিখার নির্যাতনে কিন্তু শিখার যে হাজবেন্ডটা ছিল ওই হাজবেন্ড কিন্তু মারা গেছে, ওই ছেলেটাকে কিন্তু দুই বছর আগে ডিভোর্স দিছে, ডিভোর্স দেওয়ার পর এখন আবার স্বামী দাবি করতেছে যে আমার হাজবেন্ড, ওই হাজবেন্ডের বাড়ি আবার দখল নিতেছে। মানে সবকিছু নারীরাই করতেছে, কোনো পুরুষের কোনো আইন নাই আর পুরুষের কোনো সাপোর্ট নাই। তাহলে বাংলাদেশে আমি মনে করি যে শুধু নারীরাই থাকুক, পুরুষরা চলে যাক বাংলাদেশ থেকে।
চাইলে ওরে অনেকগুলা মামলা দিতে পারতাম এবং এখনো পারি চাইলে। যেমন ও এসে গে এগুলা সেগুলা বলা, তারপর আরো আমার মানহানি, তারপর আরো অনেক কিছু, যেমন দুই নাম্বারই মামলা করছে, এই নেগেটিভ পজিটিভ সব মামলা, কিন্তু একটা মামলার সাথে কিন্তু একটা মামলা মিল নেই, কোনো মিল থাকতে হবে, তবে ধাপ থাকতে হবে, কোনো ধাপ নাই, সবই এলোমেলো মামলা করে রাখছে, যা মন চায় তা করতেছে। আরো অনেক কিছু প্রুফ আছে আমার কাছে যেগুলো দিয়ে আমি ওনায় মামলা করতে পারবো। দুই থেকে তিন চারটা মামলা ওরা আমি অটোমেটিকলি দিতে পারবো, এটা নিয়ম আছে বাংলাদেশ আইনে আছে যেগুলো ও করছে। কিন্তু আমি মামলা করি নাই, আমি ভাবছি যে থাক, আমার মামলা করার দরকার নাই, ওর মতো থাকুক, ও সিঙ্গেল মাদার, ও ভালো থাকুক, যেভাবে আছে ভালো থাকুক, আমি ওর খারাপ চাই না, ভালো থাকুক, যেখানে আছে ভালো থাকুক।
আচ্ছা, আপনাকে
কিন্তু আমি চাই আমার বাচ্চা দেখ ভাই ভালো হবে, এটাই।
আপনাকে চারটা বাইক
কোনো মাথা ব্যথা নাই এখানে, ও ওর মতন লাইফ লিড করুক। ও যে যেদিন আমার আহ, একদম মুক্তি দিবে আমাকে, তারপরে থেকে আমি ওরে, আমি তো এখনো ওকে কখনো ডিস্টার্ব করি না, ওর নাম্বারে কখনো একটা সিঙ্গেল নাম্বার দিয়েও আমি মেসেজ দিই না, কিন্তু ও এখনো মেসেজ দেয় আমাকে, আমার খোঁজ খবর নেয়, আমি কি করি, কোথায় যাই, কোন মেয়েকে হাই লেখলাম, কোন মেয়েকে হ্যালো লেখলাম সেটাও খোঁজ নেয়, কোথায় গেলাম সেটাও খোঁজ নেয়। এখন পর্যন্ত আমার পিছনে তিন চারটা গোয়েন্দা মনে হয় লাগাই রাখছে, এখন পর্যন্ত আছে। এখানে আপনারা আছেন, আমি ইন্টারভিউ দিচ্ছি, এটাও জানে মনে হয়।
এখন এখনো আপনার নাম্বারটা মানে ভালোবাসার ছবি দিয়ে আছে তার।
হ্যাঁ, এটা কি ভালোবাসা হইতে পারে কখনো? ও তো অন্তর ভালো না, ও তো ভিতর ভালো না।
এখনো কিন্তু আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে।
এটা তো দেখ, এটা তো লোক দেখানো ভালোবাসা, মানুষ দেখানো ভালোবাসা, এটা তো মন থেকে ভালোবাসা হতে পারে না কখনো। ঠিক আছে, আপনি রাগের মাথায় আমাকে জেল খাটাইছেন, ঠিক আছে, আমি ভুল করছি, আমার ভুলের কারণে আপনি জেল খাটাইছেন। এখন জেল খাটানোর পরে এখন আপনার উচিত কি যে না, ওর শাস্তি দেওয়া শেষ, ওর আমি এখন রিলিজ করে দিই, আপনার হাতে আসছে জিনিসটা। এখন আপনি সে বলেন এটা তো পুরো আইনি প্রসেস, এটা আইনের মাধ্যমে চলবে, আমি কিছুই জানি না। এটা ভালোবাসা? কিসের প্রসেস এটা দেখতে হবে, ওইটার উন্মোচন করতে হবে, এটা ঘেটে বের করবো, এটা শেষ করবো কিভাবে, এটা শেষটা আমার দেখতে হবে। আমার ভালোবাসা মানুষকে আমি কিভাবে ভালো রাখবো, সেটা হচ্ছে ভালোবাসা। এটা কোনো ভালোবাসা হতে পারে না। ভালোবাসা থাকতো, ওর সাথে একটা ভালো একটা সম্পর্কও থাকতো, এখন আমার ওর সাথে, ও এখন এখানে বসেও থাকতো, যদি আমি জেল থেকে বের হওয়ার পর পর আমরা যেভাবে কথা বলতেছিলাম এভাবে যদি ও কন্টিনিউ করতো, ওর ভিতর ভালো না তো, ওর অনেক চিন্তা ভাবনা, অনেক কিছু ভেবে ও কাজ করে।
আচ্ছা।
কখনোই না, অসম্ভব এটা। আহ, চারটা যেটা বাইক আছে, চারটা বাইকের মধ্যে একটা বাইক আর ওয়ান ফাইভ, ওইখানে ওর অর্ধেক টাকা আর অর্ধেক টাকা আমার। এটা হচ্ছে আহ, ওর সাথে সম্পর্ক হওয়ার প্রথম আমার যে বার্থডে ছিল, যে বার্থডেতে আমি একটা কার গিফট পাইছি ওর কাছ থেকে, আহ, ওই ওই সময়ই হচ্ছে যে বাইকটা কিনছি আমি। আমার বাইকটা কেনার অনেক ইচ্ছা ছিল, কারণ আমার বাইক একটা প্রথম বাইক যেটা ছিল R one five V three দুই হাজার উনিশের মডেল, ওইটা কেনার পর আমি বিক্রি করে দিছি আপনার একুশ বাইশের দিকে। বিক্রি করার পর আবার একুশ একুশের দিকে আমি আবার একটা বাইক কেনার জন্য আবার ক্রেজ উঠছে মাথায়, কারণ আমি তো বাইক লাভার। তো তখন আমি আবার বাইকটা কেনার জন্য ক্রেজ উঠছে, ওঠার পরে ওইখানে আর ওয়ান ফাইভটাতে অর্ধেক টাকা দিছি আর অর্ধেক টাকা আমি দিছি, আমার স্যালারি আসছিল, স্যালারি থেকে দিয়ে দিছি। তারপর যে সিবিআর আছে আপনার, জিএসএক্স আর আছে, তারপর টার্বো আছে, আহ, এগুলা সম্পূর্ণ আমার স্যালারি দিয়ে কেনা, আমার ফেসবুক থেকে যে আর্নিংটা আসছে এই আর্নিং দিয়ে কেনা।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।